ইলিশটা ইলিশটার দাম ঠিক কর, ইলিশের দাম ঠিক কর। কত করে?
ইলিশ চোদ্দোশো টাকা কেজি, এক কেজি সাইজ পদ্মার মাছ চোদ্দোশো।
কত? চোদ্দোশো। দেখি কার, দেখি মাথাটা কেমন, মালটা কেমন।
দাদা গাড়া বেড়ে করবো? এই যে স্যার মাছ, ঠিক আছে?
এই ট্যাংরা কত রে?
দাদা হাজার টাকা দিয়েছি দাদা।
হাজার টাকা। আর গঙ্গা রিটা?
গঙ্গা এটা ছশো টাকা কেজি ট্যাংরা,
গঙ্গা রিটা ছশো টাকা। ক কিলো এটা?
এটা ওইটাতে এক দু কেজি, দুই কেজি।
হ্যাঁ, দু কেজি গঙ্গার রিঠা, একদম জ্যান্ত রিঠা। আর আর মাছ
আর মাছ হাজার টাকা কেজি, কাটা খোটা সাতশো টাকা কেজি।
হাজার টাকা কেজি আর মাছ
দোকানটা একতলা, দোকানটা একতলা। দাদা বলেন কাতলা আছে? এই যে
নিলাম। এ কোথাকার আর এটা?
গঙ্গারায়, এটা গঙ্গারায়, গঙ্গারায়, কৃষ্ণি গঙ্গারায়।
হ্যাঁ, গঙ্গা
হ্যাঁ গঙ্গা এখনো নড়ছে, এখনো নড়ছে,
এখনো নড়ছে।
এই যে এখনো নড়ছে।
হ্যাঁ বেটা,
হ্যাঁ মানে এই সালানি মাছ হয়েছে নাকি?
দেখে তো রাউন্ড রাউন্ড পিস কর।
হ্যাঁ ঠিক আছে, রাম।
এই যে আর মাছ, গঙ্গার আর মাছ নিয়ে নিলাম। রাউন্ড পিস কর।
এই যে স্যার, খালি মাছ দেখলেও না, খরচা আছে, ঠিক আছে?
ওই দে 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 দে, ঠিক আছে ঠিক আছে, দে দে দে।
মাছ দেখলেও না।
রাউন্ড পিস করবি সব,
সব রাউন্ড
সব রাউন্ড পিস করছি। লেজের দিকে, আরে সবসময় লেজের দিক নিতে হবে। দেখি আর লেজটা দিয়ে দে। ব্যাস, ক পিস হয়েছে?
হয়েছে তোমার ছ পিস।
আচ্ছা হয়ে যাবে, চল। ইলিশটা ইলিশটার দাম ঠিক কর, ইলিশের দাম ঠিক কর। কত করে?
ইলিশ চোদ্দোশো টাকা কেজি, এক কেজি সাইজ পদ্মার মাছ চোদ্দোশো।
কত? চোদ্দোশো। দেখি কার, দেখি মাথাটা কেমন, মালটা কেমন।
দাদা গাড়া বেড়ে করবো? এই যে স্যার মাছ, ঠিক আছে?
চারটে চারটে করো, চারটে চারটে করো। একদম জ্যান্ত কাতলা, জ্যান্ত লোকাল মাছ, এগুলো সব লোকাল মাছ। কাতলা দেখেছো সাইজ দেখো, কাতলার সাইজ দেখো। এটা কি মাছ রে? কাজলি? হ্যাঁ, কত করে দিচ্ছিস কাজলি? হ্যাঁ, কত? পাঁচশো? হ্যাঁ, বারোশো? তোর কি মাথা খারাপ? হ্যাঁ, বাজার বাজার খারাপ নাকি? হ্যাঁ, বাজার খারাপ। চলো মাছ বাজারটা দেখো, কত সুন্দর মাছ বাজার। এখন যাবো সবজি বাজারে, একটা লাউ নেবো। মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ হবে। ওহো, সবজি বাজারে ঢুকলাম। লাউ কত রে?
লাউ পঞ্চান্ন টাকা,
হয় বেটা পঞ্চাশ। ওইটা কত হবে? কোন একটা ওই যে পাশে কোন একটা না, একদম লাস্টেরটা পাশে, লাস্টেরটা লাস্টেরটা। হ্যাঁ দেখি কত দিবি এটা বল।
ষাট টাকা দাম, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ বেটা, পঞ্চান্ন টাকা এই লাউটার দাম, ছোট্ট লাউ।
এটার দাম ষাট টাকা, এই কচি লাউ একদম।
কি লাউ এটা?
এটা কাল
পঞ্চাশ টাকার লাউ দেখো, দেখি দে। ধনে পাতা দে তো দশ টাকা, দশ টাকা ধনে পাতা দে। গাডার গাডার মারবি। আচ্ছা এমনি দিয়ে দে দশ টাকা দে, একটু দে, একটু দে, দশ টাকা একটু দে, তোর দাদা বেশি দেয়। দে এমনি দিয়ে দে, এমনি দিয়ে দে, দিয়ে দে। কি হয়ে গেল, এখন যাবো দেখি রুটি ফুটি আর টিফিন আইনি, দেখি কচুরি নেবো, কচুরি নেবো, কচুরি নেবো, কচুরি কচুরি কচুরি। চলো মিষ্টির দোকানে যাই। দে গরম ভেজে দাও ভাই। চলো ডালপুরি, ডালপুরি না কচুরি? ডালপুরি, ডালপুরি দাও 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 দাও, পাঁচটা দাও, পাঁচটা দাও, ভালো করে পুরটা দিও।
বেসনে পুড়ে
ও পাঁচটা কচুরি গরম গরম। হ্যাঁ দেখো কচুরি ভাজছে। ছানার বড়া, মিহিদানা, এটা বর্ধমানের মিহিদানা দেখো। সীতাভোগ দেখো, সীতাভোগ।
ও রসগোল্লা সাইজ দেখেছি, বাম্বা বাম্বা রসগোল্লা। কে কে খাবে রসগোল্লা? দেখো ল্যাংচা, ল্যাংচা দেখো, জল ভরা সন্দেশ। মা কেমন মা কচুরিটা ভালো?
হুম হুম।
হ্যাঁ মা কচুরি খাচ্ছে একদম, দুটো কচুরি। কচুরি মানে একটা ছোলার ইয়ে আছে, ছোলার ছোলার ডালের ছাতুর পুর, ভালোই লাগে খেতে বলো।
ছোলা সা ছোলা ছাতু। হুম হুম।
হ্যাঁ যাই হোক, সকাল সকাল কচুরি, গরম গরম কচুরি, আহা হা, চলে আসলাম। মাও খাচ্ছে, মা কচুরি খুব ভালোবাসে, কিন্তু বেশি দিই না, গ্যাস ফ্যাস হয়ে যায় যদি, তার জন্য। আহা হা, মুড়মুড়ে কচুরি, মুড়মুড়ে। এখন গিয়ে লড়াই করতে হবে রান্নাঘরে। ওকে, রান্নাঘরে লড়াই। হুম, আহা হা হা।